আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব সংখ্যাতত্ত্বের পর্বের ছয় সংখ্যা নিয়ে, অর্থাৎ আগামী দু হাজার ছাব্বিশ সালে ছয় সংখ্যার জাতক কিংবা জাতিকাদের জীবনে কি ধরনের শুভ অশুভ পরিবর্তন আসতে পারে। ছয় সংখ্যা হলো যাদের জন্ম কোনো মাসের ছ তারিখ, পনেরো তারিখ এবং চব্বিশ তারিখ। ছয় সংখ্যার অধিপতি হলো শুক্রদেব। শুক্রদেবের যে গুরুত্ব তা হলো আত্মমূলক, সম্পর্ক, স্থিরতা এবং সৌন্দর্য। তাই দু হাজার ছাব্বিশ সালে মুলাঙ্ক ছয় যাদের, তাদের জীবনে অবশ্যই এনার্জি থাকবে, কিন্তু পাশাপাশি চ্যালেঞ্জিংও আসবে। তাই মনের ভিতরে সবসময় আপনারা একটা তুলনার মধ্যে মানসিক দ্বন্দ্বে থাকবেন, আর সেজন্যই অসন্তোষ, মানসিক চাপ। তাই এই বছর একটু ভেবেচিন্তেই আপনাদের এগোতে হবে। তবে আসুন জেনে নেওয়া যাক অন্যান্য বিষয়গুলি। প্রথমে আসবো আপনাদের Career সংক্রান্ত বিষয়। সহকর্মীদের সঙ্গে খুব ভেবেচিন্তে কথা বলুন, কারণ সহকর্মীর সঙ্গে সম্পর্কের অবনতি ঘটতে পারে, কিছুটা হতাশ হতে পারেন। সেজন্য কাজের চাপ বাড়বে কর্মক্ষেত্রে, নিজের যোগ্যতা অনুযায়ী সম্মান নাও পেতে পারেন, কারণ দু হাজার ছাব্বিশ হলো রবিদেবের বছর। তাই রবিদেবের সঙ্গে শুক্রের সম্বন্ধটা খুব ভালো নয়। তবে কিছু ভালো দিক অবশ্যই রয়েছে দু হাজার ছাব্বিশে আপনাদের Career সংক্রান্ত বিষয়। সেক্ষেত্রে বলবো যারা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, বিশেষত ডিজাইনিং, বিউটি, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো হবে। যারা ম্যানেজমেন্ট, হিউম্যান রিসোর্স বা কনসাল্টিং কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা বিদেশের সঙ্গে যাদের সংযোগ রয়েছে, তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত ভালো ফল নিয়ে আসবে। আপনাদের বলবো যে এই বছর নিজের কাজের প্রতি মনোযোগ দিন এবং নিজের মতো করে করুন, অতিরিক্ত পারফেকশন করতে চাইবেন না। এছাড়া কে কি করছে সেদিকে মন দেওয়ার দরকার নেই আপনাদের। নতুন স্কিল শেখার চেষ্টা করুন এবং সেটি কেরিয়ারের ক্ষেত্রে প্রয়োগ করলে অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। আসবো অর্থনৈতিক জীবনের বিষয়। মুলাঙ্ক ছয় যাদের, তাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের অর্থনৈতিক জীবন বেশ কিছু ক্ষেত্রে সতর্ক থাকতেই হচ্ছে। বিশেষত আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা স্লো হতে পারে এবং লাক্সারি ক্ষেত্রে খরচ বাড়তে পারে, সে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার মনে হতে পারে যে আরো অনেক অর্থ আপনার থাকা উচিত, কিন্তু সেই পরিমাণ অর্থ আপনি নাও ইনকাম করতে পারেন, তার জন্য মানসিক দ্বন্দ্ব তৈরি হতে পারে। লোন বা ইএমআই থেকে দূরে থাকার চেষ্টা করুন, আর এগুলো যত বাড়বে মানসিক চাপও তত বাড়বে। তবে পাশাপাশি ভালো দিকও রয়েছে। বছরের মাঝামাঝি থেকে কিন্তু আপনাদের আয় বাড়বে এবং সৃজনশীল কাজ বা ডিজিটাল কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ইনকাম অনেক ভালো হবে। পরিবারের সহযোগিতা আপনারা পাবেন। তাই বলবো বাজেটকে মেনে চলুন, বড় খরচ একটু পিছিয়ে দিন, বছরের দ্বিতীয়ার্ধে করুন এবং আবেগের বশবর্তী হয়ে টাকা খরচ করবেন না। আসবো সম্পর্কের বিষয়ে। মূলাঙ্ক যাদের ছয় তাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের সম্পর্কের বিষয়ে অবশ্যই একটু ভেবেচিন্তে এগোতে হবে। কারোর সঙ্গে তুলনা করা উচিত হবে না। প্রত্যাশা অনুযায়ী আপনি সবকিছু পাবেন না, অসন্তোষ তৈরি হবে এজন্যই। পার্টনারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, কোনো রকম সন্দেহ করবেন না এবং ইগো ক্ল্যাশ হতে পারে, তাই ইগোকে নিয়ন্ত্রণ করুন। ভালো দিকও রয়েছে দু হাজার ছাব্বিশে আপনাদের। সেক্ষেত্রে বলবো কথা বলে আপনি সম্পর্ককে ঠিক করতে পারেন, তাই ভালো কথা বলুন। পুরানো সম্পর্ক সেগুলো নতুনভাবে আপনার কাছে আসতে পারে এবং দাম্পত্য জীবনে অবশ্যই বছরের শেষের দিকে উন্নতি ঘটবে। দাম্পত্যের সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে পারে সেকেন্ড হাফ। তাই আপনাদের বলবো মন খুলে কথা বলার চেষ্টা করুন, কোনো কথা চেপে রাখবেন না। পার্টনারকে নিয়ে যত খোলামেলা আলোচনা করবেন সম্পর্ক তত ভালো হবে। ভুল বোঝাবুঝি দ্রুত পরিষ্কার করুন এবং তাড়াহুড়ো করে সম্পর্ককে ভাঙবেন না। আসবো শরীর স্বাস্থ্যের বিষয়ে। স্কিনের কিছু সমস্যায় আপনি ভুগতে পারেন দু হাজার ছাব্বিশে। তাছাড়া হরমোনাল ইমব্যালেন্স, মাইগ্রেন, মানসিক চাপ এবং ঘুম কম হতে পারে। অবসেশন বা ওভার থিঙ্কিং এর মতন সমস্যা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আপনাদের আসতে পারে। তাই এই শারীরিক সমস্যার বিষয়গুলি মাথায় রেখে আপনাকে কিন্তু সাবধানে এগোতে হবে। সেজন্য বেশ কিছু সমাধানের কথা আপনাদের বলবো। রুটিন ঠিকঠাকভাবে করুন এবং সেইভাবে এগিয়ে চলুন। স্কিন কেয়ার বা ডায়েটের প্রতি অবশ্যই খেয়াল রাখুন। দশ থেকে পনেরো মিনিট প্রাণায়াম করুন এবং রাতে স্ক্রিন টাইম কমিয়ে দিন, অর্থাৎ বেশি ল্যাপটপ, মোবাইল বা ডেস্কটপ এগুলো ব্যবহার করবেন না। দু হাজার ছাব্বিশে ছয় সংখ্যার জাতক জাতিকাদের বলবো যে নিজেকে অন্যের সঙ্গে বেশি তুলনা করবেন না। নিজেরা লোন থেকে দূরে থাকুন এবং নিজের গ্লোকে ধরে রাখার চেষ্টা করুন। কম প্রত্যাশাতে বেশি শান্তি পাবেন এবং সৃজনশীল কাজের সঙ্গে যত মন দেবেন ততই দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য অত্যন্ত ভালো ফল নিয়ে আসবে। আশা করব ভিডিওটি আপনাদের জন্য ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন এবং এরকমই জ্যোতিষ সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।